অনেক দুঃখ, অনেক ব্যথা পেয়ে গেছি রে ভাই। তাই বাংলা জুড়ে বলছি আমরা মোদির গ্যারেন্টি চাই, আমরা মোদির গ্যারেন্টি চাই। মিথ্যে কথায় মিথ্যাশ্রী পেয়ে পেয়ে মিথ্যে কথায় নোবেল জয়ী হয়ে গেছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী। আপনার পার্টি অফিস হচ্ছে প্রত্যেকটা থানা, আর আপনার প্রত্যেকটা থানার যারা পদাধিকারী তারা আপনার কথায় চলে। আমরা সবাই জানি দলদাস পুলিশ এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটাই কথা, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। না, ভোটটা আপনার বাহুবলীরা করাতে পারবে না, তাই তো এত দুঃখ মাননীয়া। ভোটটা লুট করতে পারবেন না, তাই তো এত দুঃখ। আপনি আমাদের পোশাক বানিয়েছেন যাতে আপনার ওই সিভিক ভলেন্টিয়ারদেরকে আপনি ঢুকিয়ে দিতে পারেন বিএসএফ এর পোশাক পরিয়ে। তাই এই কথাগুলো তো এখন বেরিয়ে গেছে।
প্রধানমন্ত্রী কি বলে গেলেন? 2026 में जून का बाद हम चुन चुन के सबको हम अरेस्ट करेंगे, जेल में ले जाएंगे। आप चुन चुन के पहले आपको बीजेपी चोर को पकड़ाओ।
তো প্রথম কথা হচ্ছে যে গোটা বাংলার পারসেপশন তৃণমূল চোর, তাই চোরদের জেলে পোরা হবে। প্রধানমন্ত্রী সে কথাই বলেছেন। এবং ভারতবর্ষ জুড়ে যত দুষ্কৃতকারী তাদেরকে যোগ্য শাস্তি দেওয়া হবে এবং তাদের ঠিকানা জেল। তো এতে তো রাগ দুঃখ হওয়ার কোনো ব্যাপার নেই। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার যে রুচির পরিচয় দিচ্ছেন, বাংলা, পশ্চিমবাংলা একটি সংস্কৃতির পীঠস্থান বলা হয়, পশ্চিমবাংলা শিক্ষা সংস্কৃতির একটা এমন দিক রয়েছে, এমন মান রয়েছে যে আগে বলা হতো আজকে বাংলা যা ভাববে কাল ভারত তা ভাববে। সে হেন পশ্চিমবঙ্গের এমন অধঃপাতে পাঠিয়েছেন এই তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস নেত্রী যে আজকে দিনহাটার মঞ্চে দাঁড়িয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক সম্পর্কে বলছেন কুচো কাঁচা চোর চিটিংবাজ। এটা কি মুখে মানায়? এটা একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সম্পর্কে এই জাতীয় ভাষা প্রয়োগ করা কি যায়, যেটা প্রয়োগ করছেন আমার আপনার রাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী? তারপর তিনি বলছেন যে ইনি কুচরো কাচরা চোর চিটিংবাজ, আরেকজন আছে বড়। তুই তুকারি করছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে। আর তিনি বলছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে উল্টিয়ে রাখবো, অর্থাৎ
উল্টে ঝুলিয়ে রেখে দেবো, এ কথা হোম মিনিস্টারের মুখে শোভা পায়?
যাদের যাদের একেবারে তার চুরি ধরা পড়বে, তার জঙ্গি সংগঠনের সঙ্গে তাদের যে সম্পৃক্ত হওয়া সেটা ধরা পড়বে, দেশ বিরোধিতা কাজ ধরা পড়বে, তাদেরকে উল্টিয়ে রাখা হবে। এটাতে ওনার বিরাট দুঃখ হয়ে গেছে।
হ্যাঁ, উনি বলছেন তো
আশ্চর্য, অথচ মুখ্যমন্ত্রী যখন প্রধানমন্ত্রী সম্পর্কে শালা শব্দটা আমি কোট করলাম, মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে শালা শব্দটা ব্যবহার করেছেন, কোটেড, সেটা তিনি করতে পারেন, তিনি বলতে পারেন। আমরা সবাই শুনেছি, পশ্চিমবঙ্গের মানুষ হাঁ করে শুনেছিল দেশের প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি দিয়ে নিয়ে যাবার কথা কে বলেছিল? আমার আপনার রাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ওনার বিরাট খারাপ লাগছে যে স্বরাষ্ট্রমন্ত্রী দুষ্কৃতকারীদের সম্পর্কে এই কথা বলেছে বলে, যারা জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত, যারা নারীদের সম্ভ্রম লুট করে, যারা শুধুমাত্র চুরি মানে গরু, কয়লা, পাথর, বালি, মিড ডে মিল, রেশন এগুলো বাদ দিলাম, সন্দেশখালির মায়েরা দেখিয়ে দিয়েছে মেয়েদের সম্ভ্রম, মেয়েদের ইজ্জত লুট করে যে দল, সেই দলকে সমর্থন করছেন মুখ্যমন্ত্রী। এই কাজ যারা করে, অর্থাৎ কিনা শেখ শাহজাহান ধরনের মানুষ, আলমগীর, সিরাজ, শিবু হাজরা, উত্তম সর্দার, এদেরকে রীতিমতন মানে আঁচলের তলায় রাখা হয়েছে।
সন্দেশখালিতে নিয়ে উনি বলছেন যে উনি সন্দেশখালি নিয়ে আমরা সব করে দিয়েছি, যারা জমি দখল করেছিল সব জমি ফেরত দিয়ে দিয়েছেন, কোনো মৃত্যু হয়নি।
কি করেছেন মাননীয়া? সন্দেশখালি নিয়ে কি করেছেন? একবারও যেতে অবধি পারেননি। আপনি বাংলার না মেয়েকে, বাংলা তার মেয়েকে চায় বলে বলে মুখের থুতু উঠিয়ে দিয়েছেন, হ্যাঁ? অথচ এই পশ্চিম বাংলারই একটা আপনার হাজরা থেকে কত কিলোমিটার সন্দেশখালি, আপনি আর গিয়ে পৌঁছতে পারেননি। সেই মেয়েগুলো যখন ঝেঁটা লাঠি তুলে দিয়ে নিজেদের আত্মরক্ষা করতে চেয়েছে, নিজেদের সম্ভ্রম রক্ষা করতে চেয়েছে, ইজ্জত রক্ষা করতে চেয়েছে, তখন আপনারা এই বলেছেন মুখ ঢেকে কেন?
উনি তো বলছেন যে প্রধানমন্ত্রী
অর্থাৎ মুখ খুলে বলা হোক, মুখ খুলে কথা বললে আপনারা তো চিহ্নিত করে নেবেন। সেই চিহ্নিত যাতে না করতে পারছেন, মুখটা ঢাকা, তাই কখনো বলছেন আরএসএস, কখনো বলছেন বিজেপি। আজ তো প্রমাণ হয়ে গেছে, গোটা ভারতবর্ষ তাকিয়ে দেখছে। আজকে যখন সিবিআই এর হাতে চলে গেছে সন্দেশখালির প্রতিটি দুর্নীতি, এখন প্রত্যেকটা মা মেয়ে বলছে যে আমাদের জমিগুলো আমরা যেন ফেরত পাই। যে জমিগুলোতে একেবারে নোনা জল ভরে মাছের ভেড়ি বানানো হয়েছে, ধানি জমিতে নোনা জল ঢুকিয়ে মাছের ভেড়ি বানিয়েছে শেখ শাহজাহান, তার ভাই আলমগীর, সিরাজ, শিবু হাজরা, উত্তম সর্দার, এদের মতন দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সমস্ত নেতারা, তারা এই কাজ করেছে। এবং আমরা প্রত্যেকে দেখেছি যে আপনার এই 2024-এরও প্রার্থী পার্থবাবু, তিনি গিয়ে তাদেরকে বলছেন জমি ফেরত দেয়া হবে। ফেরত দেয়া হবে মানে ছিনিয়ে নেওয়া হয়েছিল, এটা প্রমাণ হচ্ছে। উস্কাচ্ছেন, তিনি বারবার বলছেন ওরা দাঙ্গা করতে আসবে। গতকাল উনি বলেছেন যে রামনবমীতে ওরা দাঙ্গা করতে আসবে। রামনবমী কিসের? কিসের দাঙ্গা?
কোন দিন কবে রামনবমীতে কোনো দাঙ্গা হয়েছে? তখন হিন্দুরা কথা বলেছে যখন রামনবমীর মিছিল চলছে, ওপর দিয়ে পাথর ছুটছে। এটা আমরা দেখেছি যে ওপর থেকে পাথর ছোড়া হচ্ছে, কাঁচের বোতল ছোড়া হচ্ছে।
তিনি তো কোচবিহারে দাঁড়িয়ে কোচবিহারের বিজেপি প্রার্থী তাকে দানব, দস্যু বা গুন্ডা বলছেন,
এটা বাংলার মানুষ দেখছে। কোচবিহারের প্রার্থী একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তার সম্পর্কে এই জাতীয় শব্দ প্রয়োগ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
তাকে কোচি স্বরাষ্ট্রমন্ত্রীও বলছেন।
তাই বাংলার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীর রুচি দেখছে। আজ গোটা পশ্চিমবঙ্গের মাথা হেঁট হয়ে যাচ্ছে দেশের কাছে, কারণ মুখ্যমন্ত্রী এমন সমস্ত ভাষা প্রয়োগ করছেন যে ভাষার জন্য আমার আপনার পশ্চিমবঙ্গ, যা সৃষ্টিশীলতা, যার সভ্যতা, সংস্কৃতি, আজকে তাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে একজন মানুষের জন্য।
কিন্তু কিন্তু তিনি তো
প্রধানমন্ত্রী যত গোটা ভারতবর্ষ জুড়ে যত দুষ্কৃতকারী তাদের জেলখানায় ভরবে, ওনার আসলে গায়ে লাগছে। তার কারণ দিল্লির মুখ্যমন্ত্রীকে জেলখানায় ভরা হয়েছে, তাই ওনার গায়ে লাগছে। সব ভাই ভাই ব্যাপার না, কিন্তু ভরা তো হবেই। যে যে মানুষ দুষ্কৃতির সঙ্গে যুক্ত থাকবে, দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবে, দুর্নীতি মুক্ত ভারতবর্ষ গড়ে উঠবে। এটা ভারতীয় জনতা পার্টি এবং আমার দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর একমাত্র অঙ্গীকার। দুর্নীতিমুক্ত ভারত এবং বিকশিত ভারত তুলে দেব পরের প্রজন্মের হাতে। এটাই ভারতীয় জনতা পার্টির এই 2024-এর একমাত্র এজেন্ডা।
বেঙ্গালুরু যে দুষ্কৃতী যে দুজন বাংলায় ধরা পড়েছে সেই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে লোকগুলো বাংলার বাসিন্দা নয়, বাংলায় লুকিয়েছিল, 2 ঘন্টার মধ্যে ধরে দিয়েছি, আমাদের পুলিশ ধরেছে, রাজ্য পুলিশ ধরেছে।
না না, একদমই এরা কেউ বাংলার বাসিন্দা নয়, এটা তো আপনি বলবেনই। তার কারণ বাংলা হচ্ছে ট্রানজিট লাউঞ্জ, বাংলা হচ্ছে দুর্নীতির ট্রানজিট লাউঞ্জ। জঙ্গিদের এটা হচ্ছে মাসির বাড়ি, জঙ্গিদের মাসির বাড়ি, মাসির আঁচলের তলায় জঙ্গিরা এখানে লুকিয়ে থাকে গোটা পশ্চিমবঙ্গে। যার জন্য র আসতে হয়েছে, এনআইএ কে আসতে হয়েছে, জঙ্গি সংগঠনের দ্বারা যুক্ত হয়ে এবছরের ভোট করাবেন এরকমই একটা প্ল্যানিং ছিল, তার জন্যই তো র ঢুকেছে, এনআইএ ঢুকেছে, তার জন্যই তো এত রাগ, তার জন্যই তো। সুতরাং আপনি আর আপনার প্রশাসনের কথা বলবেন না। আপনার পার্টি অফিস হচ্ছে প্রত্যেকটা থানা, আর আপনার প্রত্যেকটা থানার যারা পদাধিকারী তারা আপনার কথায় চলে। আমরা সবাই জানি দলদাস পুলিশ, এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটাই কথা, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। তাই তৃণমূলের ঝান্ডাধারী প্রশাসন, তাদের নিয়ে কোনো কথা আপনি বলবেন না।
কেন উনি তো বলছেন যে বাংলা শান্তিতে থাকুক, বিজেপি সহ্য হয় না।
আপনার যে বাংলা, আপনি যে বাংলার কথা বলছেন, যে বাংলাটা বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে রয়েছে, আপনার যে বাংলা, যে বাংলায় মা মাটি মানুষের নাম করে মাকে, মায়ের সম্ভ্রম লুট করেন, মাটিকে রক্তাক্ত করেন, মানুষের অবস্থা কি দাঁড়িয়েছে? সমস্ত শিক্ষিত ছেলেগুলো, বেকার ছেলেগুলো, চাকরির জন্যে যারা মানে পাস করা ছেলেগুলো, চাকরির পরীক্ষায় পাশ করা ছেলেগুলো আজকে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, রাস্তায় বসে রয়েছে, নিজেদের স্বাধিকারের লড়াই লড়ছে। এই হচ্ছে মানুষের অবস্থা। আপনি প্রত্যেকটা হাসপাতালে যান, এই তো পিজি হাসপাতালে যান না, মিনিমাম 20,000 টাকা না পেলে বেড পাওয়া যাবে না, এই রকম পরিস্থিতি। গোটা পিজি হাসপাতালটাকে করে রেখেছেন তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতাদের ঠিকানা, তাদের লুকিয়ে রাখার ঠিকানা হচ্ছে পিজি হাসপাতাল। তাই স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, সংস্কৃতি বলুন, আজকে গোটাটা পশ্চিমবঙ্গে যে অধঃপাতে পৌঁছেছে। বলবেই এনআইএ এসেছেই তো এই কারণে, র এসেছেই তো এই কারণে, সেই কারণেই তো দিদি ভাইয়ের এত রাগ, সেই কারণেই তো পিসি আর ভাইপো মিলে এই ঈদের মঞ্চে থেকে, ধর্মীয় মঞ্চ থেকে রাজনৈতিক বার্তা দিলেন, ধর্মীয় মঞ্চ থেকে তিনি ভোট ভিক্ষা করলেন, ধর্মীয় মঞ্চ থেকে তিনি বারবার উস্কানিমূলক কথা বললেন। এবং সংখ্যালঘু মানুষের কাছে হাত জোর করে অনুরোধ করব, এই মাননীয় মুখ্যমন্ত্রীর যে কথা বলা, এই মাননীয় মুখ্যমন্ত্রীর যে উস্কানিমূলক কথা, এর মধ্যে আপনারা একদম পড়বেন না। ভারতীয় জনতা পার্টি যতটা পশ্চিমবঙ্গে যতটা আমাদের, ততটা আপনাদেরও। দেশের প্রধানমন্ত্রী বারংবার বলেন তিনি 130 কোটি মানুষের প্রধানমন্ত্রী।
এবং উদয়ন গুহ তাকে পরামর্শ দিচ্ছেন যে বিকুল ঠান্ডা মাথায় নির্বাচন করতে হবে, তোমাকে গন্ডগোলে জড়িয়ে ভোট করিয়ে নেবে, ভুলেও সেটা করবে না বা হতে দেবে না।
না না না, মানুষ কি দেখেছে? মানুষ কি দেখেছে যে গুন্ডাগার্দি করছেন উদয়ন গুহ? মানুষ তো দেখেছে এটা।
বলছেন আগে থেকে নিজেকে তৈরি রাখো।
এইটাই তো, বন্দুক রাখো, গুলি রাখো, বারুদ রাখো, তৈরি রাখো, বাহুবলীদের তৈরি রাখো, ভোট লুট করব, তৈরি রাখো। সুতরাং সেই তৈরিটা যে এবছর আর কাজ করবে না, এটা বুঝতে পেরেই এত জ্বালা, এইটা বুঝতে পেরেই এত জ্বালা। বাংলার মানুষ কি বলছে? বাংলার মানুষ বলছে অনেক দুঃখ, অনেক ব্যথা পেয়ে গেছি রে ভাই, তাই বাংলা জুড়ে বলছি আমরা মোদির গ্যারেন্টি চাই, আমরা মোদির গ্যারেন্টি চাই।